দুইটা বসে পাচ্ছে, দেখি কোনটায় আসে। অনেকক্ষণ ধরে বসা, বেশ কয়েকবার বিরতি দিতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, খাইছে খাইছে।
খাইছে, সাবধানে, আস্তে আস্তে সাফাই নিয়ে আসেন।
বাইরে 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 যাও না, বাইরে।
হ্যাঁ, বাইরে যান, যান যান, সাবধান
আরে মাছ তো ধরবেই, মাছ ধরবে না।
সাবধানে। মাছ মাছ কিন্তু দেওয়াই না, এতে বাইজে গেছে।
মাছ বড় মাছ।
বড়, সাবধানে হুক করেন। পদ্মার একেবারে মাঝখানে চলে গেছে। আজকে মাছটা তুলতে একটু কষ্ট হইতেছে। দাওয়াইন আছে, দাওয়াইন বসে আছে, দাওয়াইন বসির সুতে সুতে ছাড়ছে, সুতে ছাড়ছে, দাওয়াইন বসির সুতে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে উড়াই ফেলান আপনি, আস্তে আস্তে উড়াই ফেলান। আজকে আমার ফোন দিছে, অভিজ্ঞ আসলে, এতটাই অভিজ্ঞ কল্পনার বাইরে।
আসলাম। শীতল নি দাদা, সাবধানে তুলেন। আজকে মাছটা বেশ বড় হবে। দাওয়ান বড়শির কারণে একটু ঝামেলা হয়ে গেল। হয়েছে, আস্তে আস্তে আসেন, সাবধানে আইসেন। যেই দূরে গেছেন আপনি, এই দাওয়ানের কারণে এলাম বেজার লেগে গেছে, তাই না? অবশেষে আজও
মাছটা বাইন দিনি দাদা।
বান্ধের অন্তে বাইন্দে নিয়ে আসেন, আপনার ই করা দরকার নাই, রিস্ক নেওয়া দরকার নাই দাদা। বাইন্দে নিয়ে আসেন আপনি, মানে বড়শি হুকে করে আনা দরকার না, আপনি বাইন্দে তারপরে নিয়ে আসেন। আজকে প্রায় আমার থেকে দুইশো মিটার দূরে চলে গেছে, আর দেড় থেকে দুইশো মিটার দূরে আছে। দাওয়ানের কারণে মাছটা কাছ থেকে তুলতে পারে নাই, দাওয়ানের বিপরীত পাশে গিয়ে। তবে আমি যেটুকুন দেখলাম এই কয়েকদিন তার সাথে থেকে, আহ ওনার হচ্ছে অভিজ্ঞতাটা বেশি। উনি নির্ধারণ করতে পারে যে ঠিক কোন স্থানে মাছটা আছে, বা ওই যদি মাছ কখনো ডাব দেয়, আমরা যেটাকে বলি ডাব দেওয়া, ডাব দিলে উনি ধরতে পারে যে কোন স্থানে বসলে ওই মাছটা হিট হবে। চাপতেছে কাছে, আসার পর আমরা দেখবো মাছটা। পাউজ দিই আমরা, মাছ চাপাইছে। বললাম বেতাল কেদা আর পিছলে বেজার হইস না বাজান।
না না, কি করেন কাকা?
অনেকক্ষণ ধরে বসে রয়েছি এই টুকের জন্য।
দুপুরেটা তো করা হলে দুপুরেটা পাইছিলাম তো।
কালকে তো দুপুরে তো আইসে সারা পেলাম না, আপনি ফোন দিছিলেন।
বড় ছিল না ছোট ছিল?
দাঁড়ান কাছে আসি, স্যান্ডেল খুলে আসি।
ওটা অনেক ছিল কিন্তু
হ্যাঁ
বস্তার উপরে সাবধানে ধরা তাহলে।
কষ্ট হয়ে গেছে আজকে না?
ছবি নিবে মাছ কিন্তু কাতর
হ্যাঁ কাতর হয়ে গেছে, ফাঁকে যাওয়া লাগবো আজকে।
আমাকে মুসলিম ভাই নিছে হয়েছে
হ্যাঁ ওইবার তো মন চায় না, বুঝেন নাই?
মাছ
আচ্ছা, দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
মাছ এই তো।
আজকে মাছটা কাতর হয়ে গেছে।
ওই দর্শক।